নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি বেগুন ভাজার রেসিপি, মশলা বেগুন ভাজা। বেগুনের রেসিপিতে আমরা অনেক রকমভাবেই করে খেয়ে থাকি। আজকে চেষ্টা করলাম একটু অন্যরকমভাবে। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি দুখানা বেগুন একটু লম্বা করে আর কিছুটা গোল করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে প্রায় আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম বেগুনের মধ্যে। দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। সমস্ত মশলাগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে সমস্ত বেগুনের মধ্যে ছড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো। আর এখানে কিন্তু ধনের গুঁড়ো আলাদা করে দেবো না। আমি এখানে কিছুটা ধনে পাতা, একটা ছোটো পেঁয়াজের অর্ধেকটা আর 8 থেকে 9টা রসুনের কোয়া আর একটু আদা আমি বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তবে ধনে পাতার পরিমাণটা একটু বেশি করেই দেবেন। এটা বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম বেগুনের মধ্যে। এবার বেগুনগুলোকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তবে এটা যদি শীতকালে বেগুন হয় তাহলে আমি মিষ্টি দিইনি, কিন্তু গরমকালের বেগুন হলে একটু হাফ চামচ মতো মিষ্টি দিয়ে দেবেন বা চিনির গুঁড়ো দিয়ে দেবেন। বেগুনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি মশলাগুলো। বেগুনটাকে মশলা মাখিয়ে 10 মিনিট মতো আমি রেখে দেবো। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই যে বেগুনগুলো প্রথমে আমি যে বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছিলাম সেগুলো খোসার দিকটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এতে কী হয়, বেগুনটা একটু তেলটা কম টানে। যারা গোল বেগুন খেতে পছন্দ করে না, কারণ গোল বেগুনে প্রচুর তেল টানে, তারা কিন্তু এরকমভাবে লম্বা করে বেগুনের রেসিপিটি করতে পারবেন। এতে কিন্তু একটু তেলটা কম টানে আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। এবার খোসার দিকটা যখন ভাজা হয়ে যাবে এটাকে উল্টে দেবো। উল্টে একটু অপর দিকটা ভেজে নেব। যারা একটু হালকা বেগুন ভাজা খেতে পছন্দ করেন তারা এই রকম সময় নামিয়ে নেবেন, আর যারা একটু আমার মতো কড়া বেগুন ভাজা খেতে পছন্দ করেন তারা আর একটু ভেজে নেবেন। এই যে আমি এরকম লাল লাল করে বেগুনটাকে ভেজে নিয়েছি। এবার বেগুনটাকে ভালোভাবে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর বাকি যে গোল গোল করে বেগুনগুলো কাটার ছিল মশলা মাখানো, এবার সেই বেগুন কিছুটা দেবো, তিনটে দিয়ে দিলাম। বেগুনটাকে দিয়ে তেলের মধ্যে এটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। তবে এরকম বেগুন ভাজা থাকলে গরম গরম ভাত একটু ভেজ ডাল দিয়ে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এই বেগুন ভাজা দিয়ে অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যায়। যে গোল বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার এক পিঠটা লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে উল্টে দেবো। এটাকে এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমরা তো বেগুনের রেসিপি অনেক রকমভাবে খেয়ে থাকি বন্ধুরা, এইভাবে একবার বেগুন ভাজা রেসিপি খেয়ে দেখবেন, আশা করি এর স্বাদ হবে একদম অন্যরকম আর আপনাদের পছন্দও হবে। এই যে এই করে সমস্ত বেগুনগুলো আমি ভেজে নেব। এই বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর বাকি তেলটার মধ্যে আরও যে গোল বেগুন কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমার কিছুটা বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে আর কিছুটা এখনও বাকি রয়েছে। এরকমভাবে করে দেবেন, আশা করি আপনাদেরও খুব পছন্দের হবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।